মোকামের বাজার বেশি, ঢাকার বাজার কম। কৃষক এবার পরিপূর্ণ লাভবান, আলু তো লাভবান, পেঁয়াজও লাভবান।
কাঁচামাল আমদানির উপরে নির্ভর করবে, বিক্রি নাই। এখানে বাড়তি আর অবাড়তি কি আছে?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পেঁয়াজের আমদানি একটু কম, আর আমদানি কম হতে আজকে দাম কিন্তু একটু বাড়তি মনে হচ্ছে, হাটের বাজারও বাড়তি মনে হচ্ছে। প্রিয় দর্শক আপনারা ভিডিওটা স্কিপ না করে আজকে বিভিন্ন আড়তদার কেমন দর বিক্রি করছে প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। চলুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি শুক্রিয়া আদায় করতে হয়, যা হয় আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে হয়। অন্যান্য সময়ের তুলনায় বেচা কিনি অনেকটা কম,
কেন
আহ খাইতেছে কম, পাবলিক খাইতেছে কম।
তাই?
জি,
কেন
মোকামের বাজার বেশি, ঢাকার বাজার কম, তারপরও পাবলিক খাচ্ছে কম। কিন্তু অন্য অন্য ডিস্ট্রিক্টে দেখা গেছে আলু পেঁয়াজের বাজার ভালো, সেই তুলনায় মোকামের বাজার ভালো। কিন্তু ঢাকার বাজার আজকে পনেরো দিন পর্যন্ত ঢাকার বাজার কম, একই রকম, মানে অন্য অন্য ডিস্ট্রিক্ট তুলনায় ঢাকার বাজার কম, খাইতেছে কম।
একই রকম খাচ্ছে কম? মানুষ কি রান্না করে খায়? খাচ্ছে কম, এসব কি কথা বলেন?
এখন এটা
যার যতটুকু দরকার ততটুকু সে খায়।
তুলনামূলক
বলেন আমদানি বেশি হওয়াতে চাহিদা কমে গেছে,
না, আমদানি বেশি হয়তো চাহিদা কমে গেছে, তুলনামূলক কাস্টমার কাস্টমারও তো কম, কাস্টমার অনেক কম।
যোগান বেশি হওয়াতে চাহিদা কমে গেছে। হ্যাঁ, কাস্টমার তো যতটুকু লাগে কিনে খায়, হয়তো আমদানি বেশি হয়েছে, যোগান বেশি হয়েছে, যার জন্য বাজারে পেঁয়াজ ওইভাবে টানছে না, দামটা স্থিতিশীল আছে বা কমতির দিকে
মূল বিষয়টা পেঁয়াজ আলু প্রায় অনেক ঘরেই মানে অনেক মাল আছে আছে, ওই মাল শেষ না হতে তো মাল কম খাইতেছে।
আছে। তাই বাজার তার মানে কি আছে কমতির দিকে না বাড়তির দিকে সেটা বলেন।
মোকামের বাজার বেশি, এখানেও আমরা চাচ্ছি যে মোকাম অনুপাতে দুই এক টাকা বাড়ানোর জন্য, কিন্তু বাড়তি দামে বিক্রি হচ্ছে না।
কি আপনি মুকামের টাকা দিয়ে না কিনে জিনিস কিনে আনার আগে বাড়া দিতে চান?
না, এখন আমরা তো চেষ্টা করতেছি কিন্তু বাড়তেছে না, কাস্টমার পাবলিক খাইতেছে না।
না, এটা তো ঠিক না। আজকে যদি বাড়ে তাহলে কালকে আপনি বিক্রি করতে পারেন,
বিষয়টা এরকমই হবে, এরকমই হবে।
এরকম কি হবে?
আজকে বাড়তি চাইলেও কাস্টমার বাড়তি দিচ্ছে না।
তাই
হ্যাঁ,
আঙ্কেল, তার মানে বাজার একটু বাড়তির দিকে মনে করতেছেন, কালকে হবে বাড়তির দিকে।
একটু বাড়তি বাজার একটু বাড়তির দিকে। জি জি।
আলুর বাজার কি বাড়তির দিকে?
আলুর বাজারও আজকে অনেকদিন ধরে একই অবস্থায় আছে, একই অবস্থায় আছে।
তাই। আর রসুনের বাজার
রসুনের বাজার তো অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি, তার মানে কি কোরবানি ঈদ আসার আগে কি আরো বাড়ায় দিবেন আপনারা সবকিছু?
এখন মোকাম থেকে বলতেছে যে কোনো মুহূর্তে বাজার একটু চাপ কমতে পারে, কিন্তু কমার লক্ষণ এখানে দেখি না, মাল ওরকম আসছেও না আর বাড়তি দামে বিক্রি হচ্ছে না।
তাই আঙ্কেল, আজকে বিভিন্ন মোকামে কেমন কি কিনছে ব্যাপারীরা?
জি, এই যে রাজশাহী বানেশ্বর, মানে ও বলতেছে চব্বিশশো টাকা থেকে পঁচিশশো টাকা কিনছে, অথচ এখানে আমরা এই যে ওর মালই বিক্রি করলাম বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
হুম, বাষট্টি টাকা। আর পাবনার মালটা
পাবনার মালটা তাও মানে বাজার বলতেছে বেশি, ওটা পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে
এখানে।
এখানে।
আর কিনছে কত আজকে?
আজকে তো শোনাইতেছে ছাব্বিশশো টাকা ওখানে বাজার।
তাই।
জি,
আর এই ফরিদপুরে পেঁয়াজের কি খবর?
ফরিদপুরের পেঁয়াজের বাজার পঁচিশশো টাকা শোনাইতেছে, কিন্তু তেষট্টি টাকা বিক্রি হচ্ছে।
তাই।
জি,
তা আপনার কলজি বড়, আপনার ফ্রি ফ্রি খাওয়াচ্ছে মানুষকে।
বললাম না কিছুক্ষণ আগে তো বললাম যে দাম বাড়তে চাচ্ছে কিন্তু বাড়তে দিচ্ছে না, এখনো আগের দামে বিক্রি হচ্ছে।
ঠিক আছে। আর এই যে রসুনের বাজার কি? দেশি রসুন, ইন্ডিয়ান রসুন যাচ্ছে
চায়না চায়না বিক্রি হচ্ছে একশো নব্বই,
চায়না একশো নব্বই,
আর দেশি বিক্রি হচ্ছে একশো আশি, আর হলো একশো ষাট, একশো ষাট।
একশো আশি আর একশো ষাট। আর আলুর খবর কি?
আলু জি,
আলু তো আপনার দুই ঘরেই আছে, এই ঘরে কত করে বিক্রি করছেন?
আর লাল আলু চুয়াল্লিশ, সাদা আলু পঁয়তাল্লিশ।
প্রচুর আলু দেখতে পাচ্ছেন দর্শক। সাদা আলু বলতে এই এইটা রাজশাহী সাদা আলু, আর লালটা
জি, অরিজিনাল রাজশাহী, রাজশাহী ডায়মন্ড। লালটা হলো, এটা হলো রংপুরের মাল, ওটা চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
কত বিক্রি করছেন? চুয়াল্লিশ টাকা বিক্রি করছেন।
জি,
আর বিক্রমপুর আলু কত যাচ্ছে?
বিক্রমপুর আলু আজকে আমার কাছে যদিও নাই, রেট সম্পর্কে তা তো জানা নাই, এরকমই বাজার হচ্ছে আর কি।
বিয়াল্লিশ টাকা। এরকমই বাজার। এখন যে অবস্থা যাচ্ছে, তার মানে পেঁয়াজের বাজার আপনি মনে করছেন বাড়বে, ঈদের আগে বাড়ায় দিবেন?
পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাজারটা তো আজকে অনেকদিন ধরেই একটা স্থিতিশীল আছে, না বাড়তেছে না কমতেছে, মানে মোকামে বাড়তি, এখানে বিক্রি কম, দামও কম, এই হিসাবে মানে একটা ব্যবসায়িক একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে সবাই।
তাই
ব্যাপারী বলতেছে মাল কিনলে ঢাকায় বেচলে লস, আর আমরাও দেখতেছি যে মোকামের বাজার বেশি, অন্য অন্য এলাকায় মালগুলা কিনে নিয়ে আসছে, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, লক্ষ্মীপুর, এই সমস্ত অঞ্চলে মানে দেশি পেঁয়াজ যাওয়াতে মোকামের বাজার বেশি, কিন্তু ঢাকার বাজার ওই হিসাবে বাড়ে না।
বেশি। আঙ্কেল, এখন যে পেঁয়াজটা ব্যাপারীরা কিনছে সেটা রাখিদের কাছ থেকে কিনছে না কৃষকের কাছ থেকে কিনছে?
পরিপূর্ণ এখনো কৃষক মাল হাটে উঠাচ্ছে,
তার মানে কৃষক এবার শক্ত হাতে ধরে রাখছে, মানে রাখিদের মজুদদারিটা নাকি মনে করছেন?
কৃষক এবার পরিপূর্ণ লাভবান, আলু তো লাভবান, পেঁয়াজও লাভবান। কৃষক এবছর অন্যান্য সময় যে মালের দামটা সিজনে কম থাকে, এক শ্রেণীর ব্যবসায়ী আছে এরা কিনা সম্পূর্ণ মজুত করে তারপরে সিস্টেম বাই বিক্রি করে। এই বছর মানে এরকমই শোনাচ্ছে সেই ব্যাপারীরা আলু এবং পেঁয়াজ তারাই মানে চাঙে এবং স্টোরে রেখে দিছে।
না, গোলায় রাখছে আলু যতটুকু তাদের রাখার সক্ষমতা, কিন্তু হিমাগারে রাখছে।
না, কৃষক কৃষকই স্টোরে আলু রাখছে, হিমাগারে রাখছে পর্যাপ্ত পরিমাণ।
তাই
তাই কারণ তাদের টাকা অনেক টাকা মানে হয়ে গেছে, এখন তারা মানে বিক্রি করার চাহিদা কম, মানে হিমাগারে তারা রেখে দিছে।
আপনার কি টাকা নাই? কৃষককে বলতেছে টাকা হয়ে গেছে।
এটা এলাকার যে এলাকার মানে কৃষক তারা তাদের মুখের কথা,
আচ্ছা, তার মানে পেঁয়াজের বাজার বাড়তে পারে।
লক্ষণ এরকমই দেখতেছি।
পেঁয়াজ আলু রসুনের সব বাজার বাড়ায় দিলে তাহলে সাধারণ জনগণ যাবে কোথায়?
পেঁয়াজ আলু তুলনামূলক এখনো দাম বেশি বেশি।
বেশি
এরপরে বেশি যদি হয়ে যায় এটা মানে কি বলে ইয়ার বাইরে চলে যেতেছে, সাধারণ ক্রেতার মানে আয়াতের বাইরে চলে যেতেছে।
মনে হচ্ছে যাবে নাকি? আজকে কেন যেন আমদানি কম, আমি বুঝতে পারলাম না। এখানে অনেক আমদানি থাকে, সেই অনুপাতে আজকে পেঁয়াজ নেই কেন?
আমদানি কমের উদ্দেশ্য তো ওইটাই, মানে ওই যে মোকামে বেশি এখানে খাচ্ছে কম, সেই তুলনায় দাম এখানে আগামী দিন স্বাভাবিক দু এক টাকা বাড়তে পারে, বাড়তে পারে।
পেঁয়াজ আলু হম বাড়তে পারে, কালকে থেকে বাড়ায় মানুষ খাওয়াবেন, সমস্যা নেই, আপনারা খাওয়াতে থাকেন।
যদি আমদানি কিছুক্ষণ আগে বললেন না যে আমদানি বেশি হয়ে গেলে কিন্তু বাজার বাড়বে না, আর যদি এরকম সীমিত সরে আমদানি থাকে তাহলে বাজারে একটু বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, একটু যদি ঠিকানাটা বলতেন,
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো,
মোবাইল নাম্বারটা দেন।
zero one seven one six four nine three two one two.
প্রিয় দর্শক, মিরপুর এগারো এগারোর আরো আরবদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শরীর স্বাস্থ্য ভালো আছে,
ভালো আছে। কথা আসতে বের হচ্ছে, বুঝতে পারতেছে না। খাওয়া দাওয়া কমাইছে নাকি?
বাণিজ্য খারাপ,
বাণিজ্য খারাপ। শুক্রিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ, তাহলে বিক্রি বেড়ে যাবে ইনশাল্লাহ।
শরীর তো ভালো আছে, সেজন্য তো বললাম আলহামদুলিল্লাহ।
যাক, আচ্ছা, হাটের বাজার নাকি বেশি আর এখানকার বাজার কম?
এটা এটা অনেকদিন ধরে তো হয়ে আসতেছে।
কালকে থেকে আবার বাড়া দিবেন নাকি? আচ্ছা,
মোকা হাটের বাজারের সাথে মোকামের সাথে মিলছে না।
আজকে নাকি অনেকটা গরম শুনতেছি।
আজকে অনেকটা গরম বলতে হলো গিয়ে আজকে ফরিদপুরে রাজবাড়ি, যেখানে পেঁয়াজের সবচাইতে বড় উৎস, সেখানের মধ্যে আজকে নির্বাচন হইতেছে।
আচ্ছা, এইটা একটা ফ্যাক্ট,
তাহলে এক থেকে দুই দিন অনেকে হাট যা বসতে পারবে না অনেক জায়গায়,
এইটা একটা চমৎকার কথা বলেছেন।
সেই জন্য বাজারটা অনেকটা বাড়তে যাইতেছে। আর বাড়তে গেলেও কোনো সমস্যা নাই তো, বিক্রি নাই এখানে। বাড়তি আর অবাড়তি কি আছে? বিক্রি থাকতো তাইলে একটা কথা ছিল যে হ্যাঁ বিক্রি হয়ে গেছে, মাল আসছে বিক্রি হয়ে গেছে।
না
দেখেন আপনি একটু রোডের দিকে আসেন, একটু ক্যামেরাটা ঘুরান, আপনার
না এইটা দেখতে বুঝতে পারছি মানুষ নাই,
একটু একটু ঘুরান তো, দেখেন তো কোনো মানুষ আছে? এই এই পাশে ওই পাশে একটু দোকান আছে না, দেখেন আমদানি পর্যন্ত নাই,
এই পাশে বেশি কম আমদানি পর্যন্ত নাই। প্রিয় দর্শক, এদিকেও আগে বেশি থাকতো, এখন আজকে অনেক কম মনে হচ্ছে আমার কাছে, মানুষ নেই।
মানুষ আছে, একটা রিক্সাও নাই এখানের মধ্যে।
আচ্ছা,
এখন আমাদের দোকান আছে, প্রতিষ্ঠান আছে, আমরা বসে থাকতে হয়, এই হচ্ছে কি কথা। তা না হলে দোকান বন্ধ রাখলেও কোনো সমস্যা হইতো না।
তার মানে যা বাড়ছে সেটা হচ্ছে নির্বাচনের কারণে, আর সিলেট বা চট্টগ্রামের কিছু পাবলিক খাওয়াতা পার্টিটা নিয়ে যাচ্ছে,
সিলেট বা চিটাগং আমরা এখানে বসে ওইখানের খবর সঠিক যায় না, শুনতে পারি এরকম শোনা কথার গুণাদোষ
অনেকে নিয়ে যাচ্ছে, এটা শুনলাম আর কি। গুণাদোষ।
অনেক কিছু। চিলে কান নিয়ে গেছে, চিলের পিছে দৌড়াইতে হইব না, কানে হাত দিয়ে দেখতে হইব।
আচ্ছা, আজকে যে রেটটা ছিল, রেটটা আছে, কালকে কি এই রেটে বিক্রি করবেন যদি ওই মাল আসে?
দেখেন আমদা কাঁচা মাল কারো হাতে নাই, কাঁচা মাল আমদানির উপরে নির্ভর করবে।
কাঁচামাল তার গতিতেই আছে না সে চলবে। এখানে কারো হাত নাই, এখানে না আছে সরকারের হাত, না আছে কৃষকের হাত, না আছে আড়তদারের হাত। বিশ টাকা কেজিও খাইছে আলু, এই বছরে বিশ টাকা কেজি আলু আছে না, আমি আড়তদার বিক্রি করছে আঠারো টাকা, এখন সেই আলু আড়তদাররা বিক্রি করতেছে পাঁচচল্লিশ টাকা। তখন কি পাঁচচল্লিশ টাকা বিক্রি করছে? যখন বিশ টাকা ছিল তখন কি পঁচিশ টাকা দাম চাইছে কারো কাছে? বলেন, উত্তর দেন,
সেটা সীমিত পরিমাণ বিক্রি করছে এবং গত বছর কোলেস্ট্রল বিক্রি করছে আঠারো টাকা ষোলো টাকা
উত্তর দেন, উত্তর দেন। পেঁয়াজ তিন কেজি একশো টাকা বিক্রি হয়েছে গেছে বছর, এই বছর মুড়ি কাটা পেঁয়াজ একশো টাকা খাইছে, একশো বছরও এত দাম পায় নাই। এটা কাঁচা মাল তার নিজস্ব গতিতে চলে। একশো টাকার পরে আবার হয়ে গেছে কত?
ষাট টাকা,
ষাট টাকা, চল্লিশ টাকা বিক্রি হয়েছে, চল্লিশ লাস্ট বিক্রি হয়েছে চল্লিশ।
শেষ মুহূর্তে পঞ্চাশ বা আটা বান্ন।
হ্যাঁ, আমরা বিক্রি করছি চল্লিশ, খুচরা বাজার বিক্রি করছে পঞ্চাশ।
এটা মুড়ি কাটা পেঁয়াজ এর কথা বলছি।
তাহলে কাঁচামাল তার গতিতে চলবে, এটা নিয়ে কোনো ঝামেলা করার কোনো দরকার নাই। আমদানি হবে দাম কমে যাবে, আমদানি কম দাম বেড়ে যাবে।
আজকে হাটের বাজার আর এখানে বাজার পার্থক্যটা কতটুকু আছে?
অনেক পার্থক্য যাইতেছে, চার টাকা ডিফারেন্স যাইতেছে হাটের বাজারের সাথে।
কয়
আজকে হাটের বাজার পঁচিশশো থেকে ছাব্বিশশো, যদি ছাব্বিশশো টাকা বাজার হয় তাহলে পঁয়ষট্টি টাকা কেজি। এখানে কি পঁয়ষট্টি টাকা দাম আছে?
এখানে কত আছে?
এখানে ষাট বাষট্টি টাকা। পঁয়ষট্টি টাকার পরে আবার চার টাকা খরচ আছে, ওই খরচ কিন্তু বাদ নাই। যদি দুই টাকা কেজিও পেঁয়াজ হয় কিন্তু খরচ চার টাকা, ওই চার টাকা কেউ বাদ দিতে পারবে না।
আচ্ছা
বলে এখন বলেন, বলে চার টাকা কিসের খরচ
হ্যাঁ আছে, বিভিন্ন খরচ আছে,
আছে? একটা বস্তার দাম হচ্ছে গিয়ে তিরিশ টাকা, লেবার হলো তিরিশ টাকা, খাজনা হলো গিয়ে বিশ টাকা, গাড়ি ভাড়া হলো গিয়ে একশো বিশ, একশো তিরিশ, একশো পনেরো,
প্রায় দুই টাকা কেজিতে গাড়িতেই খরচ হয়, কেজি প্রতি খরচ আছে, টোটাল চার টাকা খরচ আছে।
কেজি প্রতি চার টাকা খরচা আছে।
তাহলে এটা কত বিক্রি করছেন আজকে?
এটা তেষট্টি টাকা দাম চাইতেছি, এটা পরটা কিন্তু চৌষট্টি, তেষট্টি টাকা দাম চাইতেছি।
কালকে কত চাইছিলে? এটাকে কালকে কত চাইছিলেন? আজকে
এটা এটা কালকে ছিল না, এটা আজকে রাত্রেই আসছে।
আজকে তাহলে তেষট্টি, তেষট্টি টাকাই চাচ্ছেন এটা।
হম, কালকে রাতে আমার ঘরে কোনো মাল ছিল না। এখন তেষট্টি টাকায় দাম চাচ্ছি, এটা চাইতেছি পঁয়ষট্টি।
আর এইটা কত চাচ্ছেন? এটা পঁয়ষট্টি। এটা কোথাকার পেঁয়াজ?
এটা হচ্ছে গিয়ে ফরিদপুর রাজবাড়ি,
ফরিদপুর রাজবাড়ি। আর এই আলু আপনার ইয়ের আলু কি বিক্রি করছেন?
এটা হলো মুন্সিগঞ্জের আলু,
মুন্সিগঞ্জের নেটের আলু কত বিক্রি করছেন? মনে হচ্ছে গোলার আলু, গোলার আলু নাকি এটা
এটা তেতাল্লিশ টাকা। হ্যাঁ, এখন গোলা শেষ, এটা স্টোর।
আছে না কিছু? তেতাল্লিশ টাকা এই টাকা। কিন্তু আমি শুনছি গোলার আলুর দাম একটু কম আর হিমাগারের আলুটা একটু বেশি, মুন্সিগঞ্জের আলুটা
হিমাগারের আলুটা এখন বর্তমানে স্টোর আসতেছে। সবাই বিক্রমপুর আলুটা একটু কালো তো গায়ে, সেটা বলতেছে, সেটা বলতেছে কি গোলার আলু।
বের করছে। আচ্ছা, আর এই ফাটা রসুন কত বিক্রি করছে?
ফাটা রসুন একশো পঞ্চাশ,
ফাটা রসুন একশো। আর রাজশাহী রংপুর আলু কত বিক্রি করছেন?
রংপুরের আলু হচ্ছে পাঁচচল্লিশ টাকা,
আর রাজশাহী আলুটা পাঁচচল্লিশ।
রাজশাহীর আলু পাঁচচল্লিশ,
আর এই রসুনটা কত বিক্রি করছেন?
এই রসুন দুইশো,
দুইশো টাকা বিক্রি করছেন। তার মানে রসুন,
দুইশো টাকা দাম চাইতেছি, এখন পর্যন্ত বিক্রি করতে পারি নাই।
তার মানে সবকিছুর দামই বাড়তি, ঊর্ধ্বমুখী হতে পারে, ঊর্ধ্বমুখী নাকি মনে হচ্ছে
একটু ঊর্ধ্বমুখী আছে বর্তমানে, ঊর্ধ্বমুখী। আর এখন এই এমন একটা মাস, এই মাসটাই কিন্তু অনেক খারাপ মাস যায়।
তাই।
অনেক খারাপ মাস যায়। এই যে সামনে জুন আসতেছে, বাজেট হবে, তার আগে ব্যাংক ক্লোজিং, অনেক নানান ধরনের আছে না সমস্যা।
আচ্ছা, অনেক খেলা আছে,
সবাই আশা হয়তো জুনের পরে কিংবা ঈদের পরে একটু ব্যবসা বাণিজ্য ভালো হবে, সচেতন আছে হবে। এই বছর তো কোনো ব্যবসায়ীরাই তো ভালো নাই, না আছে আড়তদাররা, না আছে ব্যাপারী পত্ররা, কেউ ভালো নাই। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই করছে, এবছর কৃষকরা অনেক ভালো আছে।
অনেক কৃষক লাভবান হয়েছে, কৃষকের জন্য শুভকামনা।
অনেক কৃষক না, যারা যে জিনিস কৃষকে এই বছর যে যে জিনিস করছে, বেগুন বলেন আর হলো আলু বলেন, পেঁয়াজ বলেন, মানে এই বছরটা দুই হাজার চব্বিশ সালটা কৃষকের জন্য।
সব ধরনেরই স্বর্ণ যুগ বলা চলে, স্বর্ণের বছর বলা চলে।
হ্যাঁ, বিগত ষাট বছরও কৃষকের যে দাম পায় নাই, এই বছরটা আছে না তারা সেটা পাইছে।
হ্যাঁ, একটু ঠিকানাটা যদি বলতেন,
আমার নাম হচ্ছে কি ওসমান গনি, আমার দোকানের নাম সিক্স স্টার বাণিজ্যালয়। আমার mobile number zero one six two seven seven five two five nine five.
mobile. ধন্যবাদ, Nira Bazar সাথে থাকার জন্য ধন্যবাদ।